আসসালামু আলাইকুম, আমি জিয়াউর রহমান, রহমান বিল্ডার্স থেকে বলছিলাম, ইউটিউব চ্যানেল থেকে। আপনারা অনেকে আমার কাছ থেকে কম দামে জায়গা চেয়েছেন, কম দামে জায়গা চান। আমার কাছে একটা কম দামে জায়গা আছে, 20 লাখ টাকা কাটা পড়বে। উত্তরা কামারপাড়া তুরাগ থানায় পড়ছে, মিশন প্রকল্পের ভিতর। 11 কাটা জায়গা আছে, 20 লাখ টাকা করে কাটা পড়বে। যে সমস্ত ভাইরা নিতে ইচ্ছুক, আমার ইউটিউব চ্যানেলের নাম্বার দেওয়া আছে, আমার সঙ্গে যোগাযোগ করেন। দুইজনও নিতে পারেন, তিনজনও নিতে পারেন, চারজনও নিতে পারেন। যারা নেওয়ার ইচ্ছুক আছে, আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিয়ে আমি দুইজন, তিনজন বা চারজনে অ্যাড করে জায়গাটা নিয়ে নিতে পারবো। জায়গাটা খুবই ভালো, জায়গার লুকটা খুবই সুন্দর। একটা মিশন প্রকল্পের ভিতর এখানে অনেক ডেভেলপার কোম্পানি ঢুকছে, অনেক বাড়িঘর দুয়ার হচ্ছে। সবচেয়ে কম রেটের ভিতরে আমার কালেকশনে এই জায়গাটা আছে। কাগজপত্র আপ টু ডেট, একদম 100%, কোনো ঝামেলা নাই, কোনো গ্যামজাম নেই। যারা নিতে চান অবশ্যই আমার ভিডিওটা দেখে ইউটিউব চ্যানেলে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে আমার সঙ্গে যোগাযোগ রাখেন। আর ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আপডেট খবর পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ, ধন্যবাদ, ভালো থাকবেন।